আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, ফরিদপুর পৌরসভা কার্যালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে জেএসসি, এসএসসি ও এইচএসসি পাস, তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু বন্ধুরা দেখতেই পারছেন মোট 10টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো এই সার্কুলারটি কিন্তু বন্ধুরা দেখতেই পারছেন 1 ডিসেম্বর প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে কোন ক্যাটাগরিতে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এটুদের জানিয়ে দেব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি। এই নিয়োগ বিজ্ঞপ্তির একদম নিচ থেকে আমরা দেখে নেব কোন কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু বন্ধুরা রয়েছে প্রহরী পাম্পের জন্য এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে কিন্তু বন্ধুরা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, পাশাপাশি সুঠাম দেহের অধিকারী কিন্তু হতে হবে। পরবর্তীতে পাইপলাইন মেকানিক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। এখানে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, পাশাপাশি পাম্প চালানো ও পানি সরবরাহ কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে এখানে পাম্প চালক দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানেও অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সার্টিফিকেট ধারীগণকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে সুপারভাইজার কনজারভেন্সি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসি পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী কিন্তু হতে হবে। পরবর্তীতে এখানে নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক সাধারণ শাখা একজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ হতে হবে অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ বাংলায় ৩০ এবং ইংরেজিতে ৪০ শব্দের গতি থাকতে হবে। পৌরসভা কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে বয়সসীমা কিন্তু শিথিলযোগ্য, তবে এই পদের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, কম্পিউটার অপারেটিংয়ের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে এখানে কসাইখানা পরিদর্শক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ হতে হবে এবং পশু চিকিৎসা বিজ্ঞানে শর্ট সার্টিফিকেট পাশ থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে যেহেতু এই ৪ নম্বর পদটি বন্ধ করা হয়েছে, এই পদটি কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন না, এই লাইসেন্স পরিদর্শক। তো এই পদটি বাদে পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী অ্যাসেসর। এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকের ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে এখানে সহকারী কর আদায়কারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এখানেও একই শিক্ষাগত যোগ্যতা লাগবে।
পরবর্তীতে এখানে সার্ভেয়ার একজন লোক নিয়োগ করা হবে, একই বেতন এবং এখানে আবেদন করতে স্বীকৃত প্রতিষ্ঠান হতে সার্ভেয়ারশিপ অথবা সাব ওভারশিপ অথবা সমমানের শিক্ষকতার যোগ্যতা থাকতে হবে। বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যারা, তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, এই ১ থেকে ১০ নম্বর এই ১০টি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স ১ ডিসেম্বর ২০২৪ সাল ধরে যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলার দ্বারা আবেদন করতে ইচ্ছুক তাদের কিন্তু বন্ধুরা লিখিত দরখাস্তে যা সন্নিবেশিত হতে হবে। তো এখানে লিখিত দরখাস্ত আপনারা যেভাবে করবেন, প্রথমত নাম স্পষ্ট অক্ষরে, পিতার নাম বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, যেটা কিনা ১ ডিসেম্বর ২০২৪ সাল ধরে আপনার বয়স ঠিক কতদিন হয়েছে সেই বিষয়টি কিন্তু উল্লেখ করবেন। পরবর্তী এখানে জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, অভিজ্ঞতা, প্রযোজ্য ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু বন্ধুরা আবেদনে উল্লেখ করতে হবে। এবং দরখাস্ত প্রশাসক ফরিদপুর পৌরসভা কার্যালয়ের বরাবরে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে আগামী ২২শে ডিসেম্বর অর্থাৎ ১ ডিসেম্বর থেকে আগামী ২২শে ডিসেম্বরের মধ্যে কিন্তু অফিস চলাকালীন সময়ে বিকাল ৫টার মধ্যে কিন্তু ডাকযোগে অথবা সরাসরি নিম্ন স্বাক্ষরকারীর দপ্তরে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময় পরে কিন্তু দরখাস্ত গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এখানে যেহেতু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সেই ক্ষেত্রে এখানে আপনারা এই ঠিকানায় কিন্তু আপনাদের আবেদনপত্রটি কিন্তু পাঠিয়ে দিতে পারবেন। আর যারা ফরিদপুরের প্রার্থী রয়েছেন তারা কিন্তু সরাসরি গিয়ে কিন্তু এই আবেদনপত্রটি জমা দিয়ে আসতে পারবেন। এবং দরখাস্তের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। ১ নম্বরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্রের সত্যায়িত ছায়ালিপি, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারে ৩ কপি সত্যায়িত ছবি, সিটি কর্পোরেশন পৌরসভা ইউনিয়ন পরিষদের প্রশাসক চেয়ারম্যানের নিকট হতে জাতীয়তা, নাগরিক সনদপত্র এবং জন্ম সনদের সত্যায়িত ছায়ালিপি কিন্তু দিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদপত্র সঙ্গে দিতে হবে। এবং প্রত্যেক আবেদনকারীকে দরখাস্তের সাথে অবশ্যই প্রশাসক ফরিদপুর পৌরসভার অনুকূলে বাংলাদেশের যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে ৫০০ টাকার পে অর্ডার আকারে দাখিল করতে হবে। আর এই আবেদনপত্রের সাথে কিন্তু বন্ধুরা অবশ্যই পূর্ণাঙ্গ ফেরত ঠিকানা সহ ১০ টাকার ডাক টিকিট সম্বলিত একটি খাম কিন্তু অবশ্যই আপনাদের আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। তাছাড়া কিন্তু বন্ধুরা এখানে আরও কিছু নির্দেশনাবলী রয়েছে, তো আমি এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা, কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।